সূরা ইউনূস পারা এগারো আয়াত নম্বর আটান্ন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিক ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন, কুল, হে নবী বলে দেন ওদেরকে কি, বিফাদলিল্লাহ, আল্লাহর ফাজলের জন্য। এখনো আসল কথা বলা হয়নি, কথা বলার আগে তাকিদ দিচ্ছেন। আপনাকে যদি বলে দেওয়া হয় যে আপনি অমুক কাজটা করুন, হয়ে গেল, কিন্তু আপনি যদি কাজটা না করেন তো তার জন্য কি আগে তাকিদ করা হয় যে আপনি সেই কাজটা করুন যে কাজটা করলে আপনার এই উপকার হবে, আপনার এই লাভ হবে, এই ভালাই হবে। অনেকগুলো ভালাই ভালাই যখন শোনালাম, তো যত আপনার ভালাই শোনাচ্ছি তার মানে কাজটা করার জন্য আপনাকে তাকিদ দিতেছি, কি তাই না? তো আল্লাহ পাক কাজ করার আগে বলছেন কুল, হে নবী বলুন। বললেন ইয়া আল্লাহ রাসূল, হ্যাঁ বলবো। কি বলবো? না বলুন বেফাদলিল্লাহ, আল্লাহর ফাজলের জন্য। কাজ কিছু বলা হলো? এখনো বলা হয়নি। বলে আচ্ছা আল্লাহ রাসূল ঠিক আছে, আল্লাহর ফাজলের জন্য কি আল্লাহর ফাজলের জন্য কি করবে তারা, আল্লাহর অনুগ্রহের জন্য কি করবে? তখন আল্লাহ পাক বলছেন ওয়াবে রাহমাতিহি, এবং আল্লাহর রহমতের জন্য। আর একটা তাকিদ, শুধু ফাজল না, এটা ফাজলও আছে আবার রহমতও আছে। দ্বিতীয় তাকিদ। আল্লাহ রাসূল আচ্ছা ঠিক আছে, আল্লাহর অনুগ্রহের জন্য, আল্লাহর রহমতের জন্য। তারপরে আবার আল্লাহ পাক আল্লাহ রাসূল কি বলবো, কি করবে তারা, উম্মত আমার কি করবে? আল্লাহ রাসূলকে আবার আল্লাহ পাক বলছেন ফাবিজালিক, কেবলমাত্র এই জন্যই। আবার তাকিদ, এখনো কথাটা বলছেন না, তাকিদ পর তাকিদ, ফাবিজালিক, এই জন্যই ফালিয়াফরাহু। তারপরে আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলছেন ফালিয়াফরাহু, অবশ্যই খুশিয়া মানাও, খুশিয়া মানাও, আনন্দ করো। কাজটা হচ্ছে আনন্দ করা। আল্লাহ পাক বলছেন খুশি করতে, আনন্দ করো। কি জন্য? বেফাদলিল্লাহ, আল্লাহর ফাজলের জন্য এবং আল্লাহর রহমতের জন্য। আল্লাহর ফাজল কি? এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সিউতি তার তাফসিরে দুররে মানসুর, আল্লামা জালালউদ্দিন সিউতি তার তাফসিরে দুররে মানসুরের মধ্যে রেওয়ায়াত করেছেন এই আয়াত পাকের তাফসিরে, যে এই আয়াত পাক যখন অবতীর্ণ হলো তো খতিবে বাগদাদি তার তারিখে বাগদাদের মধ্যে রেওয়ায়াত করেছেন এবং ইবনে আসাকির তারিখে দিমাশক আল কবিরে, এবং আল্লামা জালালউদ্দিন সিউতি তার তাফসিরে দুররে মানসুরের মধ্যে তৃতীয় খণ্ডের নয়শো পঁয়ত্রিশ পৃষ্ঠা, এতগুলো কিতাবের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এই কোরআনে পাকের তাফসীর। জালালউদ্দিন সিউতির তাফসীরে জালালাইন প্রত্যেক মাদ্রাসায় দার্স দেওয়া হয়, এটা সংক্ষিপ্ত, এর বিস্তারিত তাফসীর তাফসীর আদ-দুররুল মানসুর। এবং সাহাবায়ে কেরামদের মধ্যে কোরআনে পাকের সবচেয়ে বড় মুফাসসির রাইসুল মুফাসসিরিন হিবরুল উম্মাহ তারজুমানুল কোরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি riwayat করেছেন, তিনি riwayat করেছেন এই ফাদলুল্লাহ এবং রহমতের উপরে। বললেন মুরাদু বিল ফাদলিল্লাহ নবিয়ুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়াল মুরাদু বির রাহমাহ আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু riwayat করছেন যে আল্লাহ পাক ফাদলুল্লাহর দ্বারা মুরাদ নিয়েছেন। ফাদলুল্লাহ বলতে আল্লাহ পাক বুঝিয়েছেন মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর ওয়াবে রাহমাতিহি এবং রহমাত বলতে আল্লাহ পাক এখানে মাওলা আলী আলাইহিস সালামকে বুঝিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু riwayat করেছেন। আবার কোরআন পাকে আছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূল পাকের জন্য আবার ওনাকে রহমাতও বলা হয়েছে যে আপনাকে আমি তামাম কায়নাতের জন্য কেবলমাত্র রহমত রূপে পাঠিয়েছি, সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত আপনি। তো এই আয়াতের তাফসিরে, এই আয়াতের উপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল পাকের সাহাবী এবং রাসূল পাকের চাচা এবং সাহাবায়ে কেরামদের মধ্যে কোরআন পাকের সবচেয়ে বড় মুফাসসির এবং তাখরিজ করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার তাফসিরে দুররে মানসুরে, তিনি বলেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ পাক যে বললেন বেফাদলিল্লাহ, আল্লাহর ফাযলের জন্য, তো ফাযল হচ্ছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া বিরহমাতিহি, আল্লাহর রহমতের জন্য, তো আল্লাহর রহমত হচ্ছেন হযরত মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম। তো আল্লাহ পাক এই আয়াত পাকে তাহলে মানে হলো এই যে হে নবী আপনি বলে দেন কুল বিফাদলিল্লাহ, হে নবী বলে দেন যে আল্লাহর ফাজলের জন্য, মানে মুহাম্মদ মুস্তাফার আগমনের জন্য, মুহাম্মদ মুস্তাফার বেলাদত পাকের জন্য, বারোই রবিউল আওয়ালের মিলাদের জন্য, ওয়া বিরহমাতিহি এবং তার রহমত মাওলা আলীউল মুর্তাজা আলাইহিস সালামের জন্য।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসান, নারে হুসেন, নারে গৌস। বড় হুজুর পাক কেবলা, ছোট হুজুর পাক কেবলা, শাহজাদা হুজুর পাক কেবলা। ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী।
তো বেফাদলিল্লাহ, আল্লাহর রাসূলের জন্য, ওয়া বিরহমাতিহি এবং তার রহমত আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের জন্য, এই দুটার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলছেন কুল, হে নবী বলে দেন উম্মতকে, বেফাদলিল্লাহ, আল্লাহর ফাজল মুহাম্মদ মুস্তাফার আগমনের জন্য, বেলাদতের জন্য, ওনার মিলাদের জন্য, ওয়া বিরহমাতিহি এবং শুধু মৌল রাসূল পাক নয়, তার ওয়াসি, তার সাথে সাথে ওয়াসিয়ে মুস্তাফা আলী ইবনে আবি তালিবের বেলাদত পাক তেরোই রজবের জন্য, ফালিয়াফরাহু, খুশিয়া মানাও। খোদ আল্লাহ পাক কোরআন পাকে আয়াত অবতীর্ণ করে বলতেছেন যে মুহাম্মদ মুস্তাফার মিলাদের জন্য, ওনার যেদিন জন্মদিন, ওনার কারণে, ওনার জন্য, ওনার আগমনের জন্য, ওনার বিশাতের জন্য, ওনার পেদাইশের জন্য ওনার মিলাদ মানাও এবং ওনার মিলাদের জন্য ফালিয়াফরাহু, খুশিয়া মানাও। এবং ওনার নয়, ওনার সাথে সাথে ওয়াসিয়া মুস্তাফা, মুস্তাফার মিলাদের জন্য খুশি মানাও এবং ওয়াসিয়া মুস্তাফা মাওলা আলী আলাইহিস সালামের মিলাদ তেরোই রজব ওনার জন্য ফালিয়াফরাহু, খুশি মানাও। আল্লাহ পাক কোরআনের আয়াত অবতীর্ণ করে রাসূল পাকের জন্মদিন পালন করতে এবং মাওলা আলীর জন্মদিন পালন করতে এবং তাদের জন্মদিনে খুশি করার জন্য আয়াত অবতীর্ণ করেছেন। ফালিয়াফরাহু, আল্লাহ বলছেন আনন্দ করো, মোল্লা বলছেন আনন্দ করা যাবে না। এ কোরআন কি? এ কোরআন না? এ কোরআন তো নাকি? ভাই সবাই বলুন, এ কোরআন না? কোন সূরা? সূরা ইউনূস পারা এগারো আয়াত নাম্বার ফিফটি এইট। আল্লাহ পাক বলছেন ফালিয়াফরাহু, খুশি করো, ঈদ উদযাপন করো, আনন্দ করো। কেন? আজ তোমাদের মধ্যে মিলাদে মুস্তাফা হয়েছে, রাসূল পাকের পায়দাইশ হয়েছে, নবী পাক তোমাদের মধ্যে এসেছেন এবং নবীর সাথে সাথে ওসিয়ে মুস্তাফা মৌলা আলীও তোমাদের মধ্যে এসেছেন। এই দুই আগমনের জন্য ফালিয়াফরাহু, খুশি করো, আনন্দ করো, উদযাপন করো, লাইটিং করো, স্টেজ করো, বিরিয়ানি খাও, পোলাও খাও, যেভাবে করো, কিভাবে খুশি করো, আল্লাহ বলবেন ফালিয়াফরাহু, যাতে তোমাদের আনন্দ হয়, শরীয়ত মোতাবেক সে আনন্দ করো, হারাম কাজ বাদে যেভাবে পারো ফালিয়াফরাহু। তো কি লাভ হবে এটা করলে, কি লাভ হবে? এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটাই উত্তম সে সমুদয় থেকে যা সঞ্চয় করেছে। মানে সারা জীবনে তুমি যা সঞ্চয় করেছো, হুয়া খায়র মিম্মা ইয়াজমাউন, সারা জীবনে তুমি যা সঞ্চয় করেছো। কি সঞ্চয় করেছেন ভাই? টাকা পয়সা, ধন দৌলত, এ সঞ্চয় নয়, যা পুঁজি করেছো, যা নেকি কামাই করেছো, যা সওয়াব অর্জন করেছো, যা নেকি করেছো। কি নেকি করেছেন? কত কিছুই করেছেন, নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন, গরিবকে খাইয়েছেন, ভুকাকে খাইয়েছেন, গরিব মানুষ বিয়ে দিতে পারছেন না, বিয়ে দিয়ে দিয়েছেন গরিব মানুষের, থাকার বাড়ি নাই কাউকে আপনার জায়গা লিখে দিয়েছেন, গরিবকে বাড়ি করতে দিয়েছেন, কত সঞ্চয় করেছেন, দান খায়রাত করেছেন, ধনী ছিলেন আপনি ফকির হয়ে গেছেন বিলিয়ে, সম্পদ বিলি করে দিয়ে। একটা মানুষের যত সঞ্চয় করা সম্ভব, যা সারা জিন্দেগিতে সঞ্চয় তুমি করেছো, সারা জিন্দেগিতে যা তুমি কামাই করেছো, যা নেকি কামাই করেছো, যা সওয়াব করেছো, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, দান, খায়রাত, তেলাওয়াতে কোরআন, ইবাদত, বন্দেগী, সারা জিন্দেগিতে যা কামাই করেছো, যা ইবাদত করেছো, যা অর্জন করেছো, যা নেকি করেছো, হুয়া খায়রুন। মিলাদে মুস্তাফার জন্য ঈদ মানানো, মিলাদে মুস্তাফার আনন্দ করা, মৌলা আলীর জন্মদিন পালন করা, मिलाद मुस्तफ़ा करना और इनका ईद मनाना और वसी मुस्तफ़ा का ईद मनाना, इसका जो सवाब है तमाम सवाब से खैर है। সারা জিন্দগি ভর যা নেকি করেছো, যা কামাই করেছো, সমস্ত নেকি অপেক্ষা উত্তম নেকি হচ্ছে, সবচেয়ে উত্তম সওয়াব হচ্ছে, উত্তম সঞ্চয় হলো, উত্তম কামাই হলো মিলাদুন নবীর ঈদ উদযাপন করা, ঈদে মিলাদুন নবী পালন করা এবং ঈদে মিলাদে আলী পালন করা। ये कुरान, ये वलीउल्लाह का बात नहीं, ये कुरान बेहतर इबादत है और बेहतर अमाल है, ये बेहतर अमाल। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন যেন আমরা গুমরাহিতে লিপ্ত না হয়ে যাই, আমরা যেন আমাদের প্রভু, আমাদের সর্দার, আমাদের ইমাম, আমাদের নেতা রসুল পাকের জন্মদিন মানাবো না, খুশি করবো না। কার? তুমি তোমার ছেলের জন্মদিন পালন করো, তোমার ছেলেকেও পেতে না যদি রসুল পাক না আসতেন, তার খুশি তুমি করবে না? যে মুসলমানই না, যারা মিলাদুন নবীর আনন্দ করতে বাধা দেয় ও মুসলমানই না, এরা কোরআন অবমাননাকারী, আয়াতে কারিমা অবমাননা অবমাননাকারী, এরা ইসলাম দ্রোহী, খোদাদ্রোহী।
বেশক।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন, আমরা যেন হর সাল এই রবিউল আওয়ালের মাস আমরা মিলাদুন নবীর আনন্দ করতে পারি, খুশি করতে পারি, ঈদ মানাতে পারি, সাথে সাথে রসুল পাকের ওয়াসি হযরত মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালামের জন্মদিনও পালন করতে পারি। এই কোরআন পাক আল্লাহ পাক আয়াত অবতীর্ণ করে আয়াত নাজিল করেছেন। আল্লাহ আমাদের তৌফিক আতা করুন এটা আমাদের পালন করার, আমাদেরকে আনন্দ দান করার। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।